মাত্র 3 থেকে 4টি এক্সারসাইজ করে কিভাবে বেশ কিছু সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়, কিগেল এক্সারসাইজের মাধ্যমে অথবা পেলভিক ফ্লোর এক্সারসাইজের মাধ্যমে গুরুত্বপূর্ণ কয়েকটা সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা। দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদ্দাম হোসেন মোল্লা, ফিজিওথেরাপি চিকিৎসক, কর্মরত আছি Health Evolution and Pain Care Physiotherapy Centre. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। মাত্র 3 থেকে 4টি এক্সারসাইজ করে কিভাবে বেশ কিছু সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়, আজকে আলোচনার বিষয় কিগেল এক্সারসাইজ। এই কিগেল এক্সারসাইজ কি এবং এই কিগেল এক্সারসাইজ করলে কি কি উপকার পাওয়া যায়, কিভাবে করবেন এ সহ বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং আমি নিজে আপনাদেরকে দেখিয়ে দিব যে 4 থেকে 5টা ব্যায়ামের মাধ্যমে আপনি অনেকগুলো সমস্যা থেকে সমাধান পাবেন। কিগেল এক্সারসাইজ কি? কিগেল এক্সারসাইজ হচ্ছে, এটা আমরা অন্য নামেও চিনে থাকি, সেটা হল pelvic floor exercise. Pelvic floor মাসেলের যে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন প্রক্রিয়াটাকেই বলা হয় কিগেল এক্সারসাইজ। কিগেল এক্সারসাইজের মাধ্যমে অথবা পেলভিক ফ্লোর এক্সারসাইজের মাধ্যমে গুরুত্বপূর্ণ কয়েকটা সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, যেটা আমরা ইডি, ইরেক্টাইল ডিসফাংশন বলি এবং প্রিমেচিওর ইজাকুলেশন বলি, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় বা ইরেক্টাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Kegel exercise. Bladder hyper activity. Bladder hyper activity হচ্ছে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, বিশেষ করে যাদের বয়স একটু বেশি, 60, 65, 70, এদের ঘন ঘন প্রস্রাব হয়। অনেক পেশেন্ট এসে কমপ্লেন করে যে আমি প্রস্রাব ঘন ঘন হচ্ছে, তাদের ক্ষেত্রে এই কিগেল এক্সারসাইজ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। ইউরিনারি ইনকন্টিনেন্স, যারা প্রস্রাব ধরে রাখতে পারে না, বিশেষ করে স্ট্রোকের পর দেখা গেল যে অনেক রোগী প্রস্রাব আটকে রাখতে পারে না, বাথরুম আটকে রাখতে পারে না, তাদের জন্য এই কিগেল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেন হচ্ছে improve sex drive, যারা যৌন দুর্বলতা আছে বিভিন্ন কারণে, তাদের সেক্সটা ইমপ্রুভ হয়, অনেকটা উন্নত হয় এই কিগেল এক্সারসাইজের মাধ্যমে। Greater quality of life after prostatectomy, অনেকের দেখা যায় যে বিভিন্ন প্রোস্টেটের সমস্যার কারণে সার্জারির পরবর্তী সময়ে বিভিন্ন জটিলতা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই কিগেল এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন দর্শক চলুন, আমি 4 থেকে 5টা এক্সারসাইজ দেখিয়ে দিব। আপনারা ঘরে বসে এই খুব সহজে, শুয়ে বসে খুব সহজে এই 4 থেকে 5টা এক্সারসাইজ করে সমস্যার থেকে সমাধান।